না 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 বলো।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি আমরা এখন ব্লগ করে ছোট ভাইয়ের বাড়ি যাচ্ছি।
না, এখন বলো আমি ফুল, আমার মামা ফুল চাষ, ফুলের চাষ করেছে।
ফুল, ও হ্যাঁ, কথা বলতেই ভুলে গেছে, ফুলের চাষ করেছে আমার মামা।
দেখুন কত ভালো ভালো ফুল ফুটে আছে।
দেখুন ভালো, কত ভালো ভালো ফুল ফুটে আছে।
Please like comment share subscribe করে দেবেন।
Please share
বলো বলো বলো, please like comment share.
please like comment share subscribe করে দেবেন, ঠিক আছে ওয়াইফ।
বলে আমার নাম পৃথ্বীরাজ চক্রবর্তী।
আমার নাম পৃথ্বীরাজ চক্রবর্তী দেবতা।
আসো আসো, এগুলো তুলি চল।
আমার নাম হলো সিনচেন,
হুম,
সিনচেন নহারা। নহারা নহারা নহারা
যা এখান এখান দাঁড়া, এখান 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 দাঁড়া। নানু
এটা কি দড়ি? এই যে এই দেখ, এই দেখ মা, দেখো চাঁদে আছে, আমি গলায় দড়ি দিয়েছি। মরেই যাই আমি।
দেখুন আমাদের টমেটো।
এই যে আমি গাছটাকে দেখালাম, এটা হচ্ছে ড্রাগন ফ্রুট। আমি অনেক এতে দেখতে পাবেন, কি বলে, অনেক ফলের দোকানে দেখতে পাবেন লাল লাল ফল হয়, ওটা হচ্ছে ড্রাগন ফ্রুট। যে ড্রাগন ফ্রুটটা খাওয়া যায়, খুব উপকার, ভালো জিনিস। তো আমি এখানে লাগিয়েছি, এটা ম্যাক্সিমাম দু বছর লেগে যাবে এটা তৈরি করতে। এটা যদি তৈরি হয়ে যায়, এমনি এমনি এটা এমনি টবে হয় এবং এবং এটা হচ্ছে এটা মাটিতে হয়, যেটা আপনাদের যে মানে ঘর হওয়ার আগে যে লিন্টন হয়, সেই লিন্টন এমনি মাটিতে চাষ করে গোল করে খুঁড়ে ওটা যদি এরকম বসানো হয়, তো এটা দু বছর ম্যাক্সিমাম দু বছর লাগে যেটা তৈরি হতে। যখন বড় হয়ে যায় তখন যে ফুল হয়, ফুলের পরে যে ফলটা হয় সেটা হচ্ছে ড্রাগন ফল। ড্রাগন ফলটা হচ্ছে ড্রাগন যে ভেতরে সর্ষের দানার মতন ছোটো ছোটো যে বীজ থাকে, ওইটা খুব উপকার, খাওয়া যায়। তরমুজ যেমন খান, ওটাও কেটে ওরমভাবে খাওয়া যায় খোলাটা ছাড়িয়ে। এটা হচ্ছে মানে এক থোকায় যে লাল ফুল হয়, সেটা একটা লাল ফুল গাছ। এটা একটা লাল ফুল গাছ হচ্ছে, এটা থোকে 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 ফোলে, সেই লাল ফুল গাছ এটা। এতে আমি অনেক রকম গাছ আপনি থেকেই হয়েছে। এটা হচ্ছে তোমার নীল অপরে তোমার কী বলে ফুল। তো এটা হচ্ছে ইয়ে তোমার লাল তুলসী, লাল লাল তুলসী, কিছু লাল তুলসী এখানে চাষ হয়েছে, দেখাচ্ছে।
উপরে এই দেখ, এই
আচ্ছা, আর আর হচ্ছে তোমার এ আছে। তো আমি দেখাচ্ছি, এই যে আমাদের টমেটো হয়ে আছে, টমেটোটা আপনাদের শো করা হচ্ছে। দেখেন এখানে একটা ছোটো ছোটো টমেটো হয়ে আছে। তো আমি এখানে আরও আমার জবা ফুল গাছ লাগিয়েছিলাম, সেই জবা ফুলগুলো ফুটেছে, আপনাদেরকে শো করানো হচ্ছে, আপনারা দেখেন।
চলে আসিস।
এটা হচ্ছে লাল ফুল, জবা ফুল।
আমার কিছু কিছু এখানে জবা গাছ আছে যেগুলো সাদা জবা হয়ে আছে। দেখুন, এটা আমাদের সাদা জবা, এটা আমি আমার গাছে সাদা জবা করেছি। আমার হলুদ জবাটা এখনও ফুটিনি, ফুটলে আপনাদেরকেও দেখাবো। এটা হচ্ছে আমার সাদা জবা। তো আমার এখানে অনেক গাছ আছে, সাদা গাছ, ফুল গাছ, অনেক কিছু আছে। এই রামের পতাকা আছে, এটা শুভ জিনিস। রামের পতাকাও আপনারা বাড়িতে লাগাতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর এই জবা, আমার জবা আছে, একটা জবা আছে। আর এটা আমার বেল গাছ, এটা আমার স্বপ্নের গাছ, আমি বড় করতে পেরেছি, আরও বড় করতে পারবো আশা করছি। তো আমার এখানে কিছু ঠাকুর আছে, আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন, ইনি হচ্ছে আমাদের গণেশ বাবা, ইনি আমার মহাকাল, এবং পাশে যেটা আছে সেটা হচ্ছে আমার মা কালী। আমার মা কালী সব কিছু, উঠতে বসতে মায়েরই নাম করি, ইনি মায়ের মায়ের সব কিছু। এই ভিডিওটা আপনাদের পাঠানো হচ্ছে, please like comment share subscribe করে দেবেন, যাতে আমি আরও ভিডিও আপনাদেরকে শো করতে পারি এবং দেখাতে পারি। রাম তুলসী, তুলসী কৃষ্ণ তুলসী সবই আছে এখানে। এখানে ম্যাক্সিমাম এটা লাল তুলসী আছে, সাদা তুলসী আছে, রাম তুলসী আছে। রাম তুলসীটা উপকার একটাই, যে সর্দি কাশি হলে এটা রাম তুলসীটা ব্যবহার হয়, খুব উপকার। চায়ের সাথে মিশিয়ে খেলে আরও বেশি উপকার করে। যাদের ঠান্ডা মান্ডা লেগে থাকে তারা রাম তুলসী বসাতে পারে এবং অনলাইনে অর্ডার দিলেও সেটা চলেও আসতে পারে। এতে আমার জবা, আমি এই জবা গাছ লাগিয়েছি, এটা আমার জবা গাছ। কতটা আমি আপনাদেরকে দেখাতে পারছি জানি না, তবুও আমি দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার কলকে গাছ, কলকে ফুল গাছ। এটা এটা শিবের মাথায় দেয় যখন চড়ক পুজো হয়, সেই সময় শিবের মাথা থেকে যে ফুলটা পড়ে সেই ফুল গাছ এটা। এখানে ছোটো একটা আম গাছ হয়েছে, এই আম গাছ হয়েছে, আম গাছের নিচে অনেক মালা টালা পরে যেসব এখানে লাগে। এটা ছোটো একটা আম গাছ হয়েছে, আমি এখনও তুলিনি, জাস্ট রেখে দিয়েছি আম গাছটাকে। কিছু জবা গাছ আছে আমার এখানে, অনেক রকম অনেক জায়গা থেকে অনেক কিছু আছে। আরও কিছু করব, টাকা পয়সা পেলে আরও কিছু করব।
ইচ্ছে আছে। আচ্ছা, আমার এখানে কিছু ভোলে বাবা আছে। আমার ঠাকুর দেবতা নিয়েও আমার খুব ভালো। এটা আমার ভোলে বাবা, এ আম বজরং বলি। ভোলে বাবাটাকে আমি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, সাথে বজরং বলিটাকেও সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, good night, good morning all friends, good good morning, tata, bye bye, see you. Please like comment share subscribe করে দেবেন। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলের নাম হচ্ছে my friends blog. তো আমার এই চ্যানেলটাকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা তাদেরকে প্লিজ অনুরোধ করা হচ্ছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, লিঙ্কটাকে শেয়ার করে দেবেন, যাতে আমার আরও ভিডিও আপনাদেরকে দিতে পারি এবং ভালোভাবে যেন করতে পারি। Thank you.